আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি কুমিল্লা ক্যান্টনমেন্টে অবস্থিত নাহার্স মোটরস লিমিটেডে। এখানে রয়েছে নানান ধরনের মোটরসাইকেল। আপনাদের বাজেট যদি সত্তর আশি এবং এর উপরে হয়ে থাকে তাহলে নাহার্স মোটরস হবে আপনার জন্য বেস্ট সলিউশন। তাই দেরি না করে আপনাদের বাজেটের মধ্যেই এখানে নানান ধরনের মোটরসাইকেল পেয়ে যাবেন। সুজুকি জিক্সার, সুজুকি এসএফ এবং T V S Metro, T V S Metro Plus, Bajaj, Bajaj Platina ইত্যাদি নানান ধরনের যে কোনো মোটরসাইকেল আপনাদের বাজেটের মধ্যেই নাহার্স মোটরস আপনাদের জন্য রেডি করে রেখেছে। তাহলে আজই দেরি না করে চলে আসুন নাহার মোটরস, কুমিল্লা ক্যান্টনমেন্ট, কুমিল্লা। ধন্যবাদ।